করতে চাই, আপনারা সেটারই অপেক্ষায়। বাংলাদেশ দল কি ব্র্যান্ডের ক্রিকেট খেলছে। আমি যখন গত 3 দিন থেকে স্টোরি বানাচ্ছিলাম, বিশ্বাস করেন আপনারা আমাকে গালিগালাজ করছিলেন, ভিউ ব্যবসায়ী এটা ওটা। আমি বলছিলাম যে ভাই, মিরপুরে আবারও আমরা লো স্কোরিং উইকেটের দিকে যাচ্ছি। Bangladesh management they are right now focusing on যেভাবে হোক পাকিস্তানকে হারাতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাক টু ব্যাক জয়ের পরে পাকিস্তানকে জাস্ট কিকড আউট করে দিল টিম টাইগার্স। এই যে বাংলাদেশের এই পারফরমেন্স, টি-20তে বাংলাদেশের এই ডমিনেন্স, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে যারা কিছুদিন আগেও বলছিল যে ক্রিকেট মরে গেছে, ক্রিকেট ডুবে গেছে, আমরা ক্রিকেট দেখতে চাই না, আগামীর দিন ফুটবলের এই যে জনস্রোত, অসংখ্য মানুষ যখন বাইরে দাঁড়িয়ে থাকে শুধুমাত্র ইমনদের সেই ক্লাসিক ব্যাটিং দেখতে না পারার আক্ষেপ নিয়ে, কারণ সোনার হরিণ টিকিটটা নাই, অসংখ্য মানুষ যখন বাইরে দাঁড়িয়ে সেলিব্রেট করে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দেয়, তাদেরকে অল আউট করে দেয় বাংলাদেশ বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সর্বনিম্ন রানে, ঠিক তখন ক্রিকেট যে বেঁচে আছে, বেঁচে থাকে, ক্রিকেট যে আমাদের হৃদয়ে, ক্রিকেট যে আমাদের স্পন্দনে প্রমাণিত হয়ে যায়। অসাধারণ smart cricket by the cricketers and the BCB as well. আপনি যদি নিউজিল্যান্ডে যান, অস্ট্রেলিয়ায় যান, ইংল্যান্ডে যান, you have to play according to their plan. আপনাকে তার স্টাইলই খেলতে হবে ভাই। হোম অ্যাডভান্টেজকে কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই। আর বাংলাদেশ এই ম্যাচে কেউ যদি বলে যে ধান ক্ষেতের উইকেট, খুব বাজে উইকেট হয়েছে, রান করা যাচ্ছে না, এই কথাও আমি মানতে নারাজ। বাংলাদেশ যখন ব্যাট করেছে, কারো মনে হয়েছে যে স্ট্রাগল করেছে বাংলাদেশের ব্যাটাররা? Pakistan pace bowling attack, Pakistan spin attack তো অনেক ভালো। নওয়াজের বলে যখন 34 থেকে 40 রানে পৌঁছানোর সময় পারভেজ হোসেন ইমন ছক্কাটা মারলেন, একদম ড্রেসিং রুমে গিয়ে পড়লো, ড্রেসিং রুমের পেছনটায় গিয়ে পড়লো পাকিস্তানের। মনে হয়েছে যে তিনি ডিসকমফোর্ট সিচুয়েশনের মধ্যে রয়েছেন? Definitely not. Wicket was tricky and Bangladesh they played a very smart cricket. BCB they played their role যেভাবে দরকার ছিল। পাকিস্তানের বিপক্ষে এই জয়, পারভেজ ইমনদের এই আত্মবিশ্বাসী ব্যাটিং, মুস্তাফিজের রেকর্ড করা বোলিং, বাংলাদেশের ক্যাপ্টেন স্পিকার লিটন কুমার দাসের উপর মেজাজটা আমার এমনি খারাপ হয় না। যখন টার্গেট 111, তখন আপনাকে কেন ভাই সিক্স স্ট্যাম্পের বল এগিয়ে এসে মারতে হবে? এবং সেটা আপনি ফেস করা চতুর্থ বলে করলেন, রাগটা হয় এই কারণে। You are a very good cricketer, but sometimes you play like a very worst one. কেন? লিটনও থাকতে পারতো, জয়টা আরো বড় ব্যবধানে হতে পারতো, লিটনের 50 হতে পারতো। He has that caliber and class, দরকার ছিল না। টার্গেট যদি 150 হতো, Liton could do that. Target যখন 110-11, লিটন কান্ট, এটা আমি মনে করি। কি কিপিংটা না করেছে, তিনটা রান আউটে সরাসরি ইনভলভমেন্ট ক্যাপ্টেনের। সো তার ওই ব্যাটিং এর ফালতু যে অধ্যায়টা গেছে সেটা আমরা ভুলে যেতে পারি। অনেকেই অনেক কমপ্লেন করেছেন, আমাদের তাওহিদ হৃদয়কে নিয়ে, এবং আমাকে অনেক ইনবক্স করেছেন, রিয়াসাত ভাই আপনি হৃদয়কে নিয়ে কিছু বলেন না কেন? ভাই বলি না, কারণ হৃদয় তো হৃদয়ে থাকে। এই ম্যাচ জেতাতে হৃদয় যে রোলটা প্লে করেছেন, যেভাবে টিকে ছিলেন, সাহস দিয়েছেন এবং আমাদের কনফিডেন্স দিয়েছেন। দুটো উইকেট যখন টানা চলে গেল, টানা ওভারে যখন বাংলাদেশের দুটো উইকেট চলে গেল, পারভেজ হোসেন ইমন সিন্ডিকেটের সদস্য, পারভেজ ইমন কিন্তু সিন্ডিকেট করে, কোন জায়গায় সিন্ডিকেট করে সেটা আমি একটু পরে বলে দিব। হৃদয় যে পার্টনারশিপটা করেছে সেটাই তো বাংলাদেশের হৃদয় জিতেছে, হৃদয় ভেঙে দিয়েছে পাকিস্তান এবং পিসিবির। ইমনের সিন্ডিকেট হচ্ছে তামিমের সাথে। এই দুজন আমার খুব ফেভারিট ক্রিকেটার, আবারও বলছি, সবসময় বলি, খুব ফেভারিট ওপেনিং পার্টনারশিপ বা ব্যাটিং বা স্টাইল আমার লাগে। আগে আমরা আলোচনা করছিলাম না যে তানজিদ তামিম এখন তার মানে জন্মই হয়েছে বাংলাদেশের ক্রিকেটে শুধু বিশাল বিশাল ছক্কা মারার জন্য। ছোট ভাই ইমন তা একই কাজ করে, কতগুলো ছক্কা মেরেছে দেখেছেন? নওয়াজের বলের ওই ছক্কাটা একদম চোখে লেগে আছে ভাই। সিন্ডিকেট করে কেমনে জানেন? দুজন মিলে বুদ্ধি করে যে আজকে আপনি ভালো খেলবেন, পরের দিন আমি খেলুম। এক লগে দুজনে ভালো খেলে না। অদ্ভুত এক সিন্ডিকেট এই দুজনের মধ্যে। মুস্তাফিজ কিপটামির বিশ্ব রেকর্ড, কিপটামির বিশ্ব রেকর্ড মানে বাংলাদেশের হয়ে রেকর্ডটা কেমনে? 4 ওভার বল করেছেন, মাত্র 6 রান দিয়েছেন। পাকিস্তানি ব্যাটিং লাইন আপ যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইন টি20 ফরম্যাটে কিভাবে স্ট্রাগল করেছে মুস্তাফিজকে রিড করতে, খেলতে, সেটা আমরা দেখেছি। দুটো উইকেট নিয়েছেন, তাসকিন শেষে এসে ধসিয়ে দিয়েছেন, লিটন কুমার দাস 3টা রান আউট করেছেন। Bangladesh really played the best cricket today. একটা যে কোনো সিরিজে, 3 ম্যাচ সিরিজে প্রথম ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি এগিয়ে যান, আপনার হাতে অপশন থাকে, পরের দুটার মধ্যে একটা জিতলেই সিরিজ আপনার। বাংলাদেশ জাস্ট সেই কাজটা আজকে করেছে। খেয়াল করে দেখবেন এই টিমটার মধ্যে একটা দারুণ ব্যালেন্স রয়েছে। আমি যখন প্রশংসা করেছি, অন্তত যখন বাংলাদেশ সেকেন্ড ম্যাচটা, সেকেন্ড টি20 ম্যাচটা শ্রীলঙ্কার এগেনস্টে জিতলো, তখন অনেকে এটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে এটা আসলে হুট করে হয়ে গেছে, ঝড়ে বক মরেছে। আসলে কি তাই? এই যে আমাদের ক্রিকেটটাকে আমরা মনে করেছি যে আমাদের ক্রিকেট শেষ হয়ে গেছে, আমাদের ক্রিকেটের সেই আকর্ষণটা এখন আর নেই, সাকিব নেই, তামিম নেই, মুশফিক রিয়াদরা নেই, কিন্তু যারা আছে বুকে হাত দিয়ে বলুন তো যে তাদের ক্রিকেট আপনাদের হৃদয় জয় করে না? তানজিদ তামিম আউট হয়ে গেলে আপনি মিস করেন না যে তামিম থাকলেও লম্বা লম্বা ছক্কাগুলো মারতো? ইমন যখন সেই কাজটা করে তখন আপনি মনে মনে আপ্লুত হন না, তামিম না ইমন সেই কাজটা করেছে? মুস্তা যখন আরো একটা আইপিএল স্পেল এই মিরপুরের মাঠে করেন, দেশের ক্রিকেটারদের মধ্যে, পেসারদের মধ্যে, বোলারদের মধ্যে যখন রেকর্ডটা নিজের করে নেন, 4 ওভার বল করেছেন মাত্র 6 রান, ইকোনমি হচ্ছে 1.25, 1.50, তখন কি ভালো লাগে না? ভালো লাগে ভাই। এই ক্রিকেটার এবং ক্রিকেটকে যে গালিগালাজ করি না, সেটাও আসলে তাদেরকে বেশি ভালোবাসি তাই, অন্য কোনো কারণ নাই। বেশি ভালোবাসা যেখানটায় হৃদয়ে ভেঙে যায় সেখানটায়। এবং সেই কাজটা যখন ক্রিকেটাররা করেন, নিজেদের কনফিডেন্সের জায়গাটায় যখন নিজেরা কনফিডেন্ট হতে পারেন না, এই যে লিটন আজকে একটা ফালতু শট খেলে আউট হয়ে গেলেন, এরপরে থার্ড উইকেটের পার্টনারশিপটা যদি না হতো বাংলাদেশ কি ধরনের বিপদে পড়তো চিন্তা করে দেখেন। সেটা হতে দেয়নি আমাদের দুই ক্রিকেটার।
বাংলাদেশ দল is a right now different T20 team. এই দলটাকে যদি জাস্ট নার্চার করা হয়, ফ্রিডম দেওয়া হয়, এবং যারা ফ্রিডমটাকে উপভোগ করছেন, বিশেষ করে দুজন ওপেনার, খেয়াল করে দেখবেন তারা কিন্তু গোনেন না, তারা কিন্তু পাত্তা দেন না, তারা তাদের ন্যাচারাল খেলাটা খেলার চেষ্টা করেন। কেউ যদি ওখান থেকে গিয়ে তাদেরকে এমন কোনো ভাইবস না দেন যে তুমি এরপরে কিন্তু বাদ পড়ে যেতে পারো। আগের দুই ম্যাচে জিরো করেছে, কি হয়েছে ইমন? পাকিস্তানের বিপক্ষে যা করেছে আগের দুই ম্যাচে কেন, আগের চার ম্যাচেও যদি চারটা জিরো মারতো কোনো কিছু আসে যায় না, একদম আসে যায় না। আমরা এই জিনিসটাই চাই, যেদিন কেউ পারবে না আরেকজন ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ দল সেটাই করেছে। পাকিস্তানকে বাংলাদেশের এগেনস্টে পাকিস্তানের ইতিহাসের সর্বনিম্ন রানে আজকে অল আউট করেছে। এরকম একটা বড় দলের বিপক্ষে মুস্তাফিজ রেকর্ড করেছে। ধান ক্ষেতের উইকেটের কথা বলে যারা বাংলাদেশের অবদানকে ছোট করতে চান, ক্রিকেটারদের ক্যালিবারকে ছোট করতে চান, তারা কি বাংলাদেশের ব্যাটিংটা দেখেছেন কিনা? ধান ক্ষেতের উইকেট হলে তো বাংলাদেশে তো খুব কষ্ট করে জিততো, সেই ঘটনা কি খুব বেশি ঘটার সুযোগ ছিল? অন্তত থার্ড উইকেট পার্টনারশিপে তো সেটা মনে হয় নাই। উইকেট গেছে অনেকটাই ট্রিক্সের কারণে, উইকেট গেছে অনেকটাই ছুড়ে আসার কারণে, এবং বাংলাদেশে প্রথম যে দুটো উইকেট পড়েছে সেই দুটো উইকেটের রিজনস কিন্তু ওই ক্রিকেটাররাই। আনপ্লেয়েবল কোনো ডেলিভারি ছিল না। লিটন কুমার দাস উইকেট ছুড়ে এসেছে, তানজিদ হাসান তামিমও তাড়াহুড়ো করেছে, এবং এই জিনিসগুলো যখন ঘটেছে ঠিক তখন এই সব ঘটনাটা ঘটেছে। সো আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশ এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে রয়েছে, এই মুহূর্তে এমন একটা অবস্থায় রয়েছে যেটা আসলে আপনাকে আমাকে অনেক বেশি আশাবাদী হতে সাহায্য করে। শ্রীলঙ্কার পর পাকিস্তানের বিপক্ষে জয়, এগুলোকে কোনোভাবে ফ্লুক হিসেবে আপনি দেখাতে পারেন না। একটা দল, এই দলটাই একটা ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে গেছে, যাচ্ছে, যাবে, এবং এই ট্রান্সফরমেশনটাই বাংলাদেশকে একটা শক্তপোক্ত দলে পরিণত করছে। বাংলাদেশি ক্রিকেটারদের সামর্থ্য নিয়ে একসময় একজন বলেছিলেন যে ছক্কা মারার অ্যাবিলিটি বাংলাদেশের ক্রিকেটারদের নেই। দুজন তরুণ ক্রিকেটার তামিম এবং ইমন রেগুলার সেটা করে দেখাচ্ছেন। হৃদয়কে নিয়ে যাদের হৃদয় ভেঙে যায়, আজকে সেই হৃদয়কে জড়া দেওয়ার চেষ্টা করেছেন। মুস্তাফিজকে নিয়ে যারা প্রশ্ন তোলেন, তিনি সেই কাজটা করেছেন। শাক মাহাদি রান একটু বেশি দিয়েছেন, কিন্তু শুরুর ব্রেক থ্রু আনার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছেন। Rishad was too much good. Taskin Ahmed শেষটা আরো 10-15 রান যখন হওয়ার স্বপ্ন দেখছিল, সেটাকে শেষ করে দিয়েছেন। It is really a great team effort from the team Tigers, hats off to them. এবং বাংলাদেশ পরের ম্যাচটা জিতে এক ম্যাচ আগেই সিরিজটা নিজেদের করে নেবে, সেই প্রত্যাশা রাখতে পারি। গালি দেবেন আমাকে, ভেবে দেবেন। আপনি আমাকে গালি দিতে পারেন, ইগনোর করতে পারেন না। অলমোস্ট লো স্কোরিং উইকেটে খেলা হবে, এই কথাটা আমি আগেই বলেছিলাম। উইকেটটা মোটামুটি 140-50-এরই ছিল, পাকিস্তান 30-40 রান আগেই অল আউট হয়ে গেছে। এটাই ফ্যাক্ট। Take great care.